এবার আপনাদের জন্য আসতে চলেছে ধামাকা খবর। Sofik এবং পল্লীগ্রাম টিভি চ্যানেল সিনেমা আসছে একই সাথে। এবার আপনারাই ডিসাইড করুন কার সিনেমা আগে দেখবেন, শফিকের নাকি পল্লীগ্রাম টিভির। তো তার আগে আমরা শফিকের নিজের মুখ থেকে শুনে নিই তার সিনেমা এবং কিছুদিন আগে একটা নোংরা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে আসলে কে দায়ী ছিল এবং সেই ভিডিওটা কে ভাইরাল করেছিল সেটা শফিকের নিজের মুখ থেকেই শুনে নিই।
কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার কোনো ছিল না, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শুটে শুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনে এসে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সবকিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছে ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেই জন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করা বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়। এবার আপনারা বলবে বলবেন যে তোর এসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর শোনেন,
যে আমার আর শফিকের যদি ভিডিও পোস্ট।
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি, হ্যাঁ, আমার কাছে তাহলে তুমি তোমার ফোন এডিট করে দেবা।
এই এই ভিডিও তোমার ছাড়া কারো কাছে নেই, শফিকের কোনো নেই, আর একমাত্র আমার ফোনে পোস্ট করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও বারবার কমপ্লিট করবো।
হ্যাঁ, দেও।
সেজন্য আমি ভিডিও করতে ইচ্ছা করছে না। এবং আমার একটা যে আমি বলেছিলাম যে আমি একটা সিনেমা করব, আর সত্যিটা বলতে গেলে আমার সিনেমা একটা আসতো দু হাজার ছাব্বিশ সালে, চুপ বলে একটা সিনেমা আমি বলেছিলাম একটা প্রোগ্রামে গিয়ে। তো সেই সিনেমার দুটো গান আমি এই মাসে শ্যুট করতাম, তো সেটাও পারছি না শ্যুট করতে।
তো এবার আপনারা নিশ্চয় বুঝতে পারলেন যে Sofik সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ছাড়েনি এবং সোনালী নামের মেয়েটিও এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছাড়েনি। হ্যাঁ, এটা ঠিক যে তারা এই ভিডিওটি মোবাইলে ক্রিয়েট করেছিল, কিন্তু তাদের অজান্তেই তাদের খুব কাছের বন্ধু রুবেল নামের একটি ছেলে এই ভিডিওটি তাদের ফোন থেকে চুরি করে নেয় এবং তাদেরকে ব্ল্যাকমেল করতে থাকে। আর এক পর্যায়ে গিয়ে রুবেল নামের ছেলেটি Sofik ও সোনালির সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়। এবার আপনারাই কমেন্ট করে বলুন, এরা কি আসলে বন্ধু নাকি বন্ধু নামের অদৃশ্য শত্রু? আমাদের জীবনে কি এমন বন্ধু থাকা খুবই জরুরি? আমি মনে করি এমন বন্ধু থাকার থেকে তো না থাকাই মনে হয় বেশি ভালো। আর Sofik, তোমাকে বলি, নিজেকে চেঞ্জ করো আর নিজের কাজের বাইরে মানুষের সাথে একটু মেশামেশিটা কম করো, কারণ তুমি একজন সেলিব্রিটি এবং পশ্চিমবঙ্গে তুমি এক নম্বরে রয়েছো সোশ্যাল মিডিয়ার দিক থেকে। আর অনেকেই চেষ্টা করবে তোমাকে টেনে নিচে নামানোর, তাই নিজের ব্র্যান্ড ভ্যালু ধরে রাখতে মানুষের সাথে একটু কম মেশো।
তো যাকগে, আমি আর ওইদিকে যাচ্ছি না, যত বলবো তত ঘটনা লম্বা হবে, মেন টপিকে আসি। তো এবার আসি শফিকের সেই সিনেমা কবে আসছে। তো শফিকের সেই সিনেমা দু হাজার ছাব্বিশ সালে আসার কথা ছিল, বাট শফিকের সেই নোংরা ভিডিও ভাইরাল হওয়ার কারণে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছেন শফিককে। আর তার জন্য সিনেমার দুটি সং শ্যুট করার পরে সিনেমার কাজ আর সামনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, যার জন্য সিনেমা রিলিজের কোনো কনফার্ম ডেট এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো তোমরা কারা কারা শফিকের সেই সিনেমা দেখতে চাও আর কারা কারা সেই সিনেমা দেখতে চাও না, আর কেনই বা দেখতে চাও না, সেটা কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এবার আসি শফিকের সেই সিনেমার নাম কি। তো বন্ধুরা, শফিকের সেই সিনেমার নাম রাখা হয়েছে চুপ। এবার আসি শফিকের সেই সিনেমা তোমরা কোথায় দেখতে পাবে। তোমরা শফিকের সেই চুপ নামের সিনেমাটি শফিকের কিছুদিন আগে সেই ইউটিউব চ্যানেল টুনির মা নামের গানটি রিলিজ হয়েছিল গ্রেট মিউজিক ওয়ার্ল্ড নামে, সেই ইউটিউব চ্যানেলেই শফিকের সেই এই সিনেমাটি চুপ নামের সিনেমাটি তোমরা দেখতে পাবে। এবার আসি শফিকের সেই সিনেমার হিরোইন হিসাবে কে থাকছেন এবং সাইড হিরোইন হিসাবে কে থাকছেন। তো তোমাদেরকে বলে রাখি, শফিকের সেই চুপ নামের সিনেমাটির হিরোইন হিসাবে থাকছেন টুনির মা সঙ্গের জনপ্রিয় নায়িকা সৌমি এবং সাইড হিরোইন হিসাবে থাকছেন শফিকের গার্লফ্রেন্ড সোনালি। তো বন্ধুরা, এটাই ছিল শফিকের সেই সিনেমার কিছু জানা অজানা কথা। তো সামনে পল্লীগ্রাম টিভি চ্যানেলের কাল সিনেমা আসছে এবং শফিকের চুপ নামের সিনেমাটিও আসছে। তো তোমরা কার সিনেমাটি দেখার জন্য বেশি এক্সাইটেড হয়ে আছো সেটাও কমেন্ট করে জানাও। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।